নমস্কার, আমি জ্যোতিষী তানিয়া শাস্ত্রী আপনাদের সকলকে জ্যোতিষী তানিয়া শাস্ত্রী এই চ্যানেলটিতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব মকর রাশির জাতক জাতিকা আপনারা যারা আছেন, দেবগুরু বৃহস্পতি আঠেরোই অক্টোবর কর্কট রাশিতে অবস্থান করেছে। এর ফলে মকর রাশির জাতক জাতিকা আপনারা যারা রয়েছেন আপনাদের বর্তমান সময়টা কেমন যাবে সেটাই আলোচনা করব। আপনারা যদি আমার সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার চেম্বারেও আসতে পারেন। যারা দূরত্বের জন্য চেম্বারে আসতে পারছেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অনলাইনে প্রেডিকশানও গ্রহণ করতে পারেন। মকর রাশির জাতক জাতিকা আপনারা যারা আছেন, কিছুদিন আগেই আপনাদের রাশি থেকে শনির সাড়ে সাতি ছেড়ে গেছে। খুব টাফ টাইম কিন্তু আপনারা কাটিয়েছেন। তবে বর্তমান সময়ে দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে অবস্থান করায় ডাইরেক্ট আপনাদের সপ্তমে শুভ দৃষ্টি প্রদান করছে। ফলে আপনাদের জীবনে যে কঠিন পরিস্থিতিটা আপনারা কাটাচ্ছিলেন বা কাটিয়েছেন, সেই ক্ষেত্র থেকে কিন্তু অনেকটাই রিলিফ পাবেন। আপনারা কিন্তু অনেক শুভ প্রভাব পেতে চলেছেন। মেন যেই শুভ প্রভাবটা আপনাদের ওপর পড়বে, আপনাদের শরীরের ওপর, মনের ওপর, শারীরিক দিক থেকে আপনারা শুভ প্রভাব পাবেন। যারা দীর্ঘদিন ধরে নানা রকম শারীরিক দিক থেকে ভুগছিলেন, নানা রকম সমস্যা আপনাদের শরীরের মধ্যে ছিল, কারোর হার্টের সমস্যা, কারোর মস্তকজনিত সমস্যা, পেটের সমস্যা, হাড়ের সমস্যা, কোমর থেকে পায়ের পাতা পর্যন্ত আপনাদের বিভৎস ব্যথা যন্ত্রণা ছিল, সেই ক্ষেত্র থেকে আপনারা অনেকটাই মুক্তি পাবেন। মানসিক দিক থেকে অনেকের ডিপ্রেশন ছিল, চিন্তা ছিল, রাতে ঘুম হচ্ছিল না, ফালতু দুশ্চিন্তা আপনাদের মধ্যে গ্রো করছিল, সেই ক্ষেত্র থেকেও আপনারা মুক্তি পাবেন। আপনারা আপনাদের বাড়িতে ছোট ভাই বোন থাকলে ছোট ভাই বোনের সাথে ভালো সময় কাটাতে পারেন, তাদের সাথে কোথাও ঘুরতে যেতে পারেন, তারা আপনাদের আপদে বিপদে আপনাদের পাশে থাকবে। কাছে কোথাও ভ্রমণে যেতে পারেন, আপনাদের ভ্রমণ যাত্রা শুভ হবে। বর্তমানে আপনাদের যাদের কর্মচ্যুত, আপনারা কোনো কর্ম সন্ধানই করতে পারছেন না, আপনাদের নতুন কর্মের সন্ধান আসতে পারে। যারা চাকরিতে জয়েন্ট করবেন ভাবছেন, আপনাদের চাকরিতে জয়েনিং লেটার আসতে পারে, কোনো চিন্তা নেই, সামনেই আপনাদের কর্মযোগ আসতে চলেছে। দাম্পত্য জীবনে আপনারা শান্তি অনুভব করবেন। দাম্পত্য জীবনে আপনাদের যাদের নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংয়ে প্রবলেম হচ্ছিল এবং ইগো প্রবলেম ছিল, আপনাদের ডিভোর্সই হয়ে যাচ্ছিল, এরকম একটা সিচুয়েশান ক্রিয়েট হয়েছিল, দাম্পত্য জীবনে আপনারা শান্তি অনুভব করবেন। ব্যবসার ক্ষেত্রে আপনাদের যাদের ডাউনে চলছিল, ব্যবসার ক্ষেত্রটা ভালো যাচ্ছিল না, ব্যবসার ক্ষেত্রে আপনারা শুভ ফল পাবেন। আপনারা নতুন ব্যবসাও শুরু করতে পারেন। আপনারা যারা শ্বশুরবাড়ির দিক থেকে নানা রকম ঝামেলা অশান্তি ফেস করছিলেন, শাশুড়ি, ননদ এইসব নিয়ে আপনাদের মধ্যে একটা শ্বশুরবাড়িতে ঝামেলা চলছিল, সেই দিক থেকে কিন্তু আপনারা মুক্তি পাবেন। শ্বশুরবাড়ির দিক থেকে আপনাদের ঝামেলা অশান্তি কেটে যাবে। আপনাদের জীবনে যা যা খারাপ প্রভাব, কুপ্রভাব এবং কেউ যদি আপনাদের জেলাসি বা ক্ষতি করারও চেষ্টা করেন, সেই দিক থেকেও কিন্তু আপনারা দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে কিন্তু আপনারা রক্ষা পেয়ে যাবেন। আর্থিক দিক থেকে আপনারা লাভবান হবেন, অর্থ সঞ্চয়ও করতে পারবেন। বাড়িতে যদি বড় দিদি অথবা বড় দাদা থাকে, তাদের কাছ থেকে আপনারা কোনো সাহায্য পেতে পারেন। সুখে দুঃখে তারাও কিন্তু আপনাদের পাশে থাকার চেষ্টা করবে। কর্মক্ষেত্রে আপনারা যারা লেখক, কবি, আঁকা, রাজনীতির সাথে যুক্ত আছেন, যানবাহনের ব্যবসা করেন, engineer, doctor, police, hotel management এইসব কাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। কর্কট রাশিতে দেবগুরু বৃহস্পতি অবস্থান করায় মকর রাশির জাতক জাতিকারা আপনারা এই এই শুভ ফলগুলো পাবেন।